যারা গ্রামে থাকেন তারা নিশ্চিতভাবে জানেন যে ভাদ্র মাসে এক শ্রেণীর রাস্তার ঘেউ ঘেউ কুকুর আছে যারা পাগল হয়ে যায়। অর্থাৎ এদের আচরণ মানে এরা এমন কর্কশভাবে ঘেউ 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 করে, এদের দেখলেই মনে হয় কখন না জানি এসে পায়ের মধ্যে কামড়ে দেয়। তো বাংলাদেশের একটা তথাকথিত টুকাই পার্টি আছে এনসিপি, যাদেরকে কিশোর গ্যাং বললে ভুল হবে না। এই কিশোর গ্যাংয়ের যেই লিড নেতৃত্ব, অর্থাৎ প্রথম সারির যারা নেতৃত্ব, হাসনাত আবদুল্লাহ বনাম বা উর্ফে জলহস্তি, সার্জিস মলম, ডার্বি নাসির উর্ফে নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম উর্ফে গোপাল ভাঁড় নাহিদ এবং মাংসকাটা মাসুদ, প্রথম সারির যারা নেতৃত্ব, এদের হঠাৎ কি এমন হয়ে গেল? এরা গত কয়েকদিন পূর্বে পিটার হাসের সাথে কক্সেস বাজারে বৈঠক করে আসলো। এরপর গতকাল মার্কিন দূতাবাসে গিয়ে ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি কি জ্যাকসন না কি যেন নাম, ওনার সাথে সাক্ষাৎ করে আসলো। এরপর হঠাৎ করে তাদের মধ্যে কি হয়ে গেল? আজকে সারাদিন তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছে, এক একজন এক এক ধরনের কথা বলেছে। এর মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন, গত ভিডিওতে আমি বলেছি গাজীপুরে সার্জিস মলমের বিরুদ্ধে দশ কোটি টাকা মানহানি মামলা করেছে বিএনপির একজন নেতা, থানা পর্যায়ের একজন নেতা। এটা নিয়ে তাদের মধ্যে একটা বিশাল মানে উত্তাল অবস্থা সৃষ্টি হয়েছে। এটা নিয়ে অনেকে অনেক ধরনের বক্তব্য দিয়েছে। প্রথম দিকে আমি হাসনাত আবদুল্লাহ জলহস্তির বক্তব্যটা আপনাদেরকে শোনাতে চাই।
উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে। জনাব তারেক জিয়া সাহেব, সার্জিস আলমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে। একটি শঙ্কার কথা বলে যেতে চাই, আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু, রাজপথ থেকে উঠে আসা, ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলা সার্জিস আলমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে। এটা আমাদের জন্য একটা সিগন্যাল। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলে হাসিনা আমাদের টুটি চেপে ধরেছে। এই মানহানির কথা বলে আজকে যেভাবে মামলা দেওয়া শুরু করেছে, এটি আমাদের জাতির জন্য একটি সিগন্যাল। জনাব তারেক জিয়া সাহেব দ্বিমতকে প্রকাশ করার জন্য, দ্বিমতকে উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে, আবার একই সাথে উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে।
বান্দির বাচ্চা বলে গালি দিয়েছে বগুড়াতে বিএনপি নেতাকর্মী তাদেরকে। শুধুমাত্র বান্দির বাচ্চা বললে ভুল হবে, এর থেকে বড় কোনো গালি তোদেরকে দিলেও সেটা মানে ইয়া হবে না, উপযুক্ত হবে না। এর থেকে বেটার কোনো গালি তোরা ডিজার্ভ করিস। এবং এটা একটা বড় সিগন্যাল, অর্থাৎ এদের মধ্যে পানি ঢুকে গেছে, তারা বুঝতে পারছে যে তাদের সময় ফুরিয়ে এসেছে, তাদের যে নিভু নিভু বাতি, এই বাতি যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। এবং সে ডিজিএফআই কে নিয়ে একটা বাজে মন্তব্য করেছে, ডিজিএফআই এই সেই অন্যান্য কথা, বিভিন্ন কথা। শুধুমাত্র এইখানে সীমাবদ্ধ না, আরো আছে। সার্জিস টুকাই, তার বক্তব্যটা শুনেন।
তিনবার ব্রেকিং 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 দিয়ে ওই চ্যানেল ওয়ান, এই চ্যানেল ওয়ান থেকে প্রথম এই প্রোপাগান্ডা পুরা বাংলাদেশকে, পুরা পৃথিবীকে গেলানো হয়েছে। আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না, আমরা দেখবো ওই চ্যানেলের মালিককে। আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে গিয়াসউদ্দিন আল মামুন। আমরা দেখবো ওই গিয়াসউদ্দিন আল মামুনরা কার ছত্র ছায়ায় এত বড় প্রোপাগান্ডা করার সাহস পায়। আপনারা আর পার পাবেন না, আর আমরা ছাড় দিব না, ওই গোড়ায় গিয়ে আমরা হাত দিব।
গিয়াসউদ্দিন আল মামুন হচ্ছে কে জানেন? তারেক রহমানের বন্ধু, বাটপার গিয়াসউদ্দিন আল মামুন। এবং গুলশান বনানী এরিয়াতে যতগুলা নাইট ক্লাব রয়েছে, বার রয়েছে, প্রত্যেকটা দখল করে ফেলেছে গিয়াসউদ্দিন আল মামুনের সম্মানিত স্ত্রী। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম টিভি চ্যানেলে তার শেয়ার রয়েছে। পাশাপাশি চ্যানেল ওয়ানের যে কথাটা বললো, চ্যানেল ওয়ানের দখল বর্তমানে নিয়েছে গিয়াসউদ্দিন আল মামুন, যেমনটা বাংলা ভিশনের মালিক বা দখলদার হচ্ছে ইশরাক হোসেন। অর্থাৎ গিয়াসউদ্দিন আল মামুনকে সরাসরি হুমকি দিয়েছে, তারা এখন আর চ্যানেলকে দেখবে না, তারা দেখে নেবে সেই চ্যানেলের মালিককে। অর্থাৎ চ্যানেল ওয়ান তাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়িয়েছে, তার মানে চ্যানেল ওয়ানের যে মালিক গিয়াসউদ্দিন আল মামুন, তাদেরকে তারা ধরবে। আমরা দেখতে চাই তারা ধরুক, দেখি ধরে কোথায় কোথায় ধরতে পারে, কোথায় কোথায় ধরে কি কি করতে পারে, সেটা আমরা দেখব। এনসিপির কিশোর গ্যাংয়ের যে মূল নেতা নাহিদ ইসলাম গোপাল ভাঁড় নাহিদ, সে বলেছে সমীকরণ এখনো শেষ হয়নি, যারা সমীকরণ মিলিয়ে ফেলেছে তারা ভুল পথে হাঁটছে। গত এক বছর ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে এক শতাংশেও ছাড় দেওয়া হবে না। তুই কে রে ছাড় দেওয়ার? তোর কি আছে রে ছাড় দেওয়ার? পায়ের নিচে মাটি নাই, মাথার উপর আকাশ নাই, মাথার উপর ছাদ খসে গেছে, দশটা লোকজন নাই, ভাড়া করে লোক নিয়ে আসতে পারিস না। বাংলাদেশের মানুষ তোদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, তোদেরকে পায়ের নিচে ফেলে জুতা পেটা করতে চায়, আর তোরা এখনো বলতেছিস এখনো সমীকরণ বাকি আছে, সমীকরণ ছাড় দেওয়া হয়নি। তো সমীকরণ মেলা না, আমরা একটু দেখি সমীকরণ কি মেলাস। এদের মনের মধ্যে কি ভয় ঢুকে গেছে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। এরপর সে আরো বলেছে বাংলাদেশের তরুণদের সামরিক প্রশিক্ষণ দিতে হবে। অর্থাৎ তারা যে বলেছিল পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতন না হলে তারা সশস্ত্র সংগ্রামের ডাক দিত, অর্থাৎ তাদের কাছে পর্যাপ্ত অস্ত্র রয়েছে, যেটা আপনারা বিগত সপ্তাহে দেখেছেন খিলগাঁওয়ে একটা মসজিদ থেকে অসংখ্য অস্ত্র উদ্ধার করা হয়েছে। এরপর নিউ মার্কেট থেকে দেশীয় এবং অনেক উন্নত মানের অস্ত্র উদ্ধার করা হয়েছে, সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে সেটা উদ্ধার করেছে। অর্থাৎ বাংলাদেশের আরো বিভিন্ন প্রান্তে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে এদের মজুতকৃত অস্ত্র রাখা হয়েছে সুরক্ষিতভাবে। এগুলা ধীরে ধীরে প্রকাশ হবে, ধীরে ধীরে প্রকাশ হচ্ছে। তবে এদের যে ভয় ভীতি, এদের মধ্যে যে মানে একটা আশঙ্কা, একটা হতাশা দেখা যাচ্ছে, সেটা কিন্তু পরিষ্কার স্পষ্ট। গতকাল মার্কিন রাষ্ট্রদূতের সাথে মিটিংয়ের পর এদের গলার ভোকালটা বেড়ে গেছে, কিন্তু এই বেড়ে যাওয়ার পেছনে একটা কারণ রয়েছে। এরা মিডিয়াতে ফোকাসে থাকতে চাচ্ছে, এরা মিডিয়াতে বোঝাতে চাচ্ছে তাদের পায়ের নিচে মাটি এখনো স্থির রয়েছে, এখনো অনেক শক্তিশালী রয়েছে, কিন্তু প্রকৃত যে সত্য, প্রকৃত যে তথ্য তাদের পায়ের নিচে এবং মাথার উপরে ছাদ খসে পড়েছে, পায়ের নিচে মাটি নাই। পাশাপাশি তাদের তারা আসমান দেখতেছে। আসমান দেখা বুঝেন, মানে যখন কিছুই থাকে না, একদম হতাশায় নিমজ্জিত থাকে সবাই, তখন তারা আসমান দেখে, আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবে, ইস কখন জানি এক পশলা বৃষ্টি নামবে, সেই বৃষ্টিতে ধুয়ে মুছে নেবে সব ধরনের দল, বিএনপি, জামাত, সব দল ভেঙে যাবে, ধুয়ে যাবে, মুছে যাবে, তারা শুধু একমাত্র টিকে রইবে, কারণ আওয়ামী লীগ ইতিমধ্যে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে তারা, এমনটাই তারা ভাবতেছে। সবশেষ ডেকে নিয়ে বিএনপি নেতাকর্মীদের সামনে একদম মুখের মধ্যে একদম ললিপপ ঢুকিয়ে দিয়েছে, হয়তো বা বেগুন ঢুকিয়ে দিয়েছে, নয়তো চকলেট ঢুকিয়ে দিয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি উর্ফে ডার্বি নাসির। গত সপ্তাহে কক্সবাজার থেকে ট্যুর করে এসে মাইন্ড ফ্রেশ করেছে। তারা বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे।
হাই বিএনপি, কি অবস্থা, ভাল লাগতেছে শুনতে? ওইখানে বিএনপির নেতা এনি চৌধুরী, চাঁদাবাজ এনি ছিল উপস্থিত, এবং ক্যামেরাম্যান কত শয়তান, ডার্বি নাসিরের বক্তব্য শেষ করার সাথে সাথে এনির দিকে ক্যামেরা ফোকাস করেছে। অর্থাৎ বিএনপি তোমাদের আকাশ ভরা তারা, হইতে পারে অন্য কোনো পরিকল্পনা রয়েছে এটার মধ্যে, বাট তারা যে ডেকে নিয়ে একদম খাইতে দিয়ে সেই খাবারের মধ্যে পানি ঢেলে দিল, সেটা আপনারা দেখতেই পাইলেন। হাম হে তুম হে মূলা খেত কারেঙ্গে, তারেক রহমান, এনসিপি এবং ইউনুস মিলে মূলা ক্ষেতের চাষ করবে, আর সেই মূলায় উৎপাদিত জুস খাওয়াবে সালাউদ্দিন আহমেদ এবং রাজাকারের শাবক মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। প্রিয় দর্শক, এই ছিল তাদের যে কর্মকাণ্ড আজকে সারাদিন ব্যাপী সেটা। এখন যে প্রসঙ্গ নিয়ে কথা বলা একটু উচিত সেটা হলো, বাংলাদেশে ফেব্রুয়ারিতে কোনো রকম একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। এবং আজকে সংবিধান সংস্কার কমিশনের যে প্রধান অধ্যাপক আলী রিয়াজ, মার্কিন নাগরিক, সে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় গিয়ে সাক্ষাৎ করে এসেছে। অর্থাৎ সাক্ষাতের মাধ্যমে তারা এইটুক নিশ্চিত করতে চেয়েছে যে বাংলাদেশে যে তারা সংস্কারের যে ডাক দিয়েছে কিংবা সংস্কারের যে রূপরেখা সৃষ্টি করেছে, এগুলা যাতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে তারা যেন এই সংস্কারগুলো বাস্তবায়ন করে এবং তাদেরকে যেন প্রপার ওয়েতে সেফ এক্সিট দেওয়া হয় এবং পরবর্তীতে যেন জুলাই ঘোষণাপত্র কিংবা জুলাই সনদ তথাকথিত এটা সংবিধানে অন্তর্ভুক্ত করে তাদের যারা দূষর রয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে, শুধুমাত্র জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ নয়, এনসিপির যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতৃত্ব দিচ্ছে টুকাইরা, সেই কিশোর গ্যাংয়ের সন্ত্রাসীরা, তাদেরকে যেন এই জুলাই সনদ সংবিধান অন্তর্ভুক্ত করার মাধ্যমে তাদের যেন যান নিরাপত্তা দেওয়া যায়, জানের নিরাপত্তা নিশ্চিত করা যায়, সেই লক্ষ্যে তারা আজকের বৈঠকে গিয়েছিল। এখন আমার কথা হচ্ছে, উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর স্বৈরাচার জিয়াও কিন্তু ইন্ডেমনিটি দিয়েছিল, এই বঙ্গবন্ধুর খুনিদেরকে ছেড়ে দিয়েছিল, বিভিন্ন জায়গায় পুনর্বাসন করেছিল, মন্ত্রী পরিষদে ঠাঁই দিয়েছিল খালেদা জিয়া। কিন্তু শেষকালে গিয়ে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে প্রত্যেকটা যুদ্ধাপরাধীর বিচার হয়েছে, বঙ্গবন্ধু হত্যাকারীদের শাস্তি হয়েছে ফাঁসি। তো এই যে সাড়ে তিন হাজার পুলিশ হত্যা করা, আওয়ামী লীগের শত শত হাজার হাজার নেতাকর্মীকে গাছে পিটিয়ে ঝুলিয়ে হত্যা করা, ধর্ষণ করা, এগুলার বিচার বাংলাদেশের মাটিতে হবে। যতই ইন্ডেমনিটি দেওয়া হোক, যতই বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি কিন্তু দীর্ঘমেয়াদে ক্ষমতায় আসতে পারবে না। আমি আবার একটা ভবিষ্যৎবাণী আপনাদেরকে করি, বিএনপি যদি ক্ষমতায় আসেও তারা সর্বোচ্চ ছ থেকে ন মাস কিংবা বড়জোর এক বছর এর মধ্যে তারা ক্ষমতা থেকে কলাপস করবে, তারা দেশ চালাইতে পারবে না। কারণ দেশের অর্থনৈতিক অবস্থা খুবই বাজে, দেশের আভ্যন্তরীণ কাঠামো ভেঙে পড়েছে, দেশের আইন শৃঙ্খলা নাই, দেশের সার্বিক অর্গানগুলা ধ্বংসপ্রাপ্ত। এই একটা ভঙ্গুর পরিস্থিতিতে এসে বিএনপির মতো কূটনৈতিকভাবে অথর্ব একটা দল, যারা আজ্ঞাবহ দাস, যারা পশ্চিমা দালালদের দালালি করে, যারা পশ্চিমা শক্তির কি বলবো পা চাটে পা চাটা কুকুরের মতো, তারা আসলে বাংলাদেশকে প্রপার ওয়েতে পরিচালিত করবে এটা আমি কখনো বিশ্বাস করি না, এবং এটা আপনারাও নিশ্চয়ই কেউ বিশ্বাস করেন না। তো দেখা যাক, এই এনসিপির তথাকথিত টুকাইরা, কিশোর গ্যাংয়ের সন্ত্রাসীরা অলরেডি ভাদ্র মাসের কুকুরের মতো পাগল হয়ে গেছে, এবং এই কুকুর পাগল হয়ে যে কোনো সময় বিএনপিকে কামড়ে দিতে পারে। সেই কামড়ানোর প্রথম দিকের অংশ বিশেষ হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারি স্পষ্ট জানিয়ে দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এবং এইদিকে দেখা যাক কতদূর হয়, নির্বাচন আদৌ হয় কিনা। তবে এখন পর্যন্ত যেই তথ্য, সেই তথ্য অনুযায়ী নির্বাচন হওয়ার সম্ভাবনা প্রকট এবং নামমাত্র একটা জগা খিচুড়ি নির্বাচন হবে, শুধুমাত্র লোক দেখানো, এর মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে। মার্কিন ডিপ স্টেটের যে বাকি এজেন্ডাগুলো মানে অমীমাংসিত রয়েছে কিংবা অসম্পূর্ণ রয়েছে, সেগুলোকে তারা সঠিক ওয়েতে বাস্তবায়ন করবে, এবং এটাই তাদের একমাত্র লক্ষ্য। অর্থাৎ দেশ তুমি ভুগে চলে যাও, বাট ক্ষমতায় আমাকে আসতেই হবে, এবং ক্ষমতায় এসে আমার দেশের স্বার্থ, স্বাধীনতা, সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে হলেও আমাকে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত থাকতে হবে, এবং এটাই এই মুহূর্তে বর্তমানে খাম্বাচুর মিস্টার টেন পার্সেন্ট তারেক রহমানের একমাত্র নীতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।